শিরনি পাক হচ্ছে, হয়েছে কিছু, দুইটা নামানো হয়েছে।
আরটার মধ্যে
বাংলার স্বাদ ইউটিউব চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এটা গায়েলের শিরনি হচ্ছে, নতুন গুড়, নতুন গুড় লাগার পরে আমরা এই সিন্নিটা করে থাকি। দেখুন, এটা আমার মামা লাগে।
এই যে এটা ডাল কাম ওই যে ওইটার মধ্যে পুকুরতে পানি।
এই অনুষ্ঠানটি পরিচালনা হচ্ছে চন্দ্রাইল ঈদগার মাঠ থেকে।
থাকবো না আমরা আবার ঘরে দেখে এলাম না, আরে ঘোড়া দে, ঘোড়া দে, আবার কর গামলা ডালে কত আরো টাইট হইব।
জোরাইলে পরে টাইটে যাবো কারো।
আবার না একটু কমিয়ে এটা ডালবি
ক্ষীরের মিষ্টান্নর চেহারা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
সকল এটা ডালবি
এই সম্পর্কে আপনাদেরকে
12টা রে বরং সাইডটা লাগবো খালি বিরিবেন নাকি।
আমি কিছু তথ্য জানাবো যে এটা কি সম্পর্কে করা হয় এই ক্ষীরের
এই এটা মিলাদ পরে দিল না রে, এই মিলাদ পড়াইল না
মিষ্টান্নর বিষয়টা। তো এটা সম্পর্কে আমি একজনের কাছ থেকে আমি হয়তো সাক্ষাৎকার নেব, নিলে পরে আপনারা হয়তো এটা বিষয়টা জানতে পারবেন। এটা আমরা জানতে পেরেছি যান সৎকার হিসেবে করে থাকি। মোট 5টি ডেক পাক হবে।
না, নামাজের আগে পরে আল্লাহ ভালো থেকে তো আর নামাজ পড়ে পড়ান লাগবো।
সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইবের জন্য
এই
অনুরোধ করা হচ্ছে। এ আমার মামা লাগে, বাচ্চু মামা। এখানে ভাই, বড় ভাইরা আছে, মুরব্বীরা আছে।
কই নাই কই বে হন কই নেই বে
এটা আমাদের বড় চন্দ্রাইল ঈদগার মাঠ।
পরে ধীরে নিচে যান পরে যান পিছনে বুয়াটা
এখানে আমরা ঈদের নামাজ আদায় করে থাকি।
কান্দি বাজাও, কান্দি বাজাও। হ্যাঁ, এই জেলা এলা ঘোড়া দে মাল দে এখানে। কোনটা কোন জায়গা বোঝে এখানে আমি জানি।
ক্ষীর ঠান্ডা করানোর কাজ চলতেছে।
হ্যাঁ, থাকবা ওটার মধ্যে আগে বাইরে না বাইরে গেলে আঠাইবো। এটা নিয়ে যাও, এটা ওন থেকে বইরে কমিয়ে তাদের দেখতে নিয়ে আইবো।
মিষ্টান্ন বিলানোর আগে, সকলের মাঝে বিলানোর আগে আমাদের একটু আনুষ্ঠানিকতা থাকে, সেটা হচ্ছে একজন হুজুর ডেকে মিলাদ পড়ানোর কাজ, সেটা আমরা করব, আপনারা দেখতে পারবেন। তো আপনারা সবাই দেখতে পারবেন। ওই যে নেতা সাহেব আমাদের। হ্যাঁ,
এটা
এটা আমার বাপ দাদারা কইরা আছে সিন্নি, এই একটা গাওয়ালে সিন্নি মুরব্বীরা করছে, আমরাও করি।
গাউলা সিন্নি মুরব্বীরা করছে, আমরাও করি। হ্যাঁ, আর যে পর্যন্ত বাঁচা আছে করার নাকবই।
তো এটা
এই তো করোনা বই
আচ্ছা
এটা প্রত্যেক বছর এই শীতের সময় শুরু হয়।
প্রত্যেক বছর এই শীতে
প্রত্যেক বছরই কাটে, অগ্রহায়ণ
আচ্ছা,
নতুন পাটা গুড় দিয়ে।
মাস আলে আর কি করা হয়।
তাহলে এটা নতুন গুড় দিয়ে এটা তৈরি করা হয় প্রতি বছর।
হ্যাঁ, নতুন পাটা গুড় দিয়ে।
হ্যাঁ, নতুন করে
আচ্ছা,
পাটা গুড়,
প্রথম করা হয়।
ধন্যবাদ। আপনারা জানতে পারলেন যে এটা আমাদের প্রতি বছর ন্যায় মুরব্বীরা করে আসছে, এটা
এটা হলো ঐতিহ্য।
এলা ওটা নাম এনে হ
দান সদকা হিসেবে করে। তো আমরাও সেই উপলক্ষে আমরা এটা প্রতি বছর করে আসছি। ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন। এবং কি খুব সুন্দর মিষ্টান্ন পাক হয়েছে, দেখতেছেন আপনারা। পরবর্তীতে আরও দেখাবো আপনাদের। ধন্যবাদ।
13 কেজি দিছে না, 17 কেজি গুড়, ঠিক আছে না?
মোট পাঁচ ডেক মিষ্টান্ন পাক হচ্ছে, 3 ডেক অলরেডি নেমে গিয়েছে।
হ্যাঁ, চন্ডাল,
তো আমাদের সোনা বন্ধু কিছু বলবে।
বড় চন্ডাইল।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, বড় চন্ডাইল। এটা প্রতি বছর আমরা সিন্নি করা হয়, ঠিক আছে? ময় মুরব্বীরা করে আইছে, আমার তালইরাও করে আইছে, ওইটার উপলক্ষে মনে করো আমরা মনে করো ওইভাবেই করে গেতাছি, ঠিক আছে? আর মনে করেন এটা দর্শকও জানে, প্রতি বছর করা হয়। এটা গায়েলের সিন্নি সুন্দরভাবে করা হয়, সুন্দরভাবে জানে সবাই, এলাকাবাসী, কুল্লা ইউনিয়ন, এই আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের রান্নার কাজ প্রায় শেষের দিকে। ইনশাল্লাহ মাগরিবের আজানের পরপরই এগুলা বিতরণ করা হবে। বিতরণ এই সাধারণ জনগণের মাঝে বিতরণ করে দেওয়া হবে। এটা বড়চন্দ্রাল এর জনগণ এর সকলের প্রচেষ্টায় এই আয়োজনটি করা হয়। এটা বিভিন্ন এলাকায় এরকম আয়োজন করা হয়। তো আমাদের এটা নতুন গুড় যে পর্যন্ত না লাগে এ পর্যন্ত আমরা করি না। নতুন গুড় দিয়েই এই আয়োজনটা আমরা করে থাকি।
দুধ জিনিস তো
একটু পানি কাছে রাখতে হয়। যা হোক, অল্পের জন্য উতরিয়ে পড়েনি, শেষের দিকে কাজ। আরামসে আরামসে আস্তে আস্তে করো।
শেষ ডেগের চাউল দেওয়া হলো। এই ডেগ নামলে পরেই রান্না শেষ হবে। আজান দিতেছে, আজানের পরে আবার ফিরে আসবো। এ বাজার ভাই, কই যাও? হ্যাঁ, যাবো তো। এই যে কবে বাল ভাই বাস পানা মরে যাবা তার তো ঠিক নাই। এই স্মৃতি রাইখা দেই, স্মৃতি রাইখা দেই, সারা জীবনই থাকবো।
10 কেজি বারো দিও।
যেটি যেটি ক্যামেরা বন্দি হয়েছে ইনশাল্লাহ সারা জীবনই থাকবো, যদি আইডি ডিলিট না করি, আইডি বাদ না করি। সব আনতে উঠতেছে, সব সাক্ষাৎকারও নিছি। তো যাই হোক, তাহলে আমরা যে এই গায়েলের শিরনিটা করি, এটা কি উপলক্ষে করি একটু কথা বলেন।
এলাকার মুরব্বীরা করছে আগে, তাই তো আমরা।
বলেন বলেন।
আগে মুরব্বীরা করছে, সেই জিনিসটা আমরা ধরে রাখছি, সেইটা আমরা করি।
আচ্ছা, ধন্যবাদ। তো ইনশাল্লাহ আপনারা বাংলার স্বাদ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন রান্না এবং বিনোদনের অনুষ্ঠান আপনারা পাবেন ইনশাল্লাহ, দেখে মজা পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো চলে যাচ্ছি, আবার আসবো। এই যাওয়া শেষ যাওয়া নয়, আবার দেখা হবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাই বাংলার স্বাদ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।